হাই আর্মি, তোমরা স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা দুই হাজার তেইশ সালের একটা গান।
তেইশ সালের একটা গান, বাজে স্বভাব গানটার নাম। এই গানটা রিসেন্ট একালে অনেক ভাইরাল হয়েছে। তোমরা যারা উপন্যাস প্রেমী আছো তারা জানো কিসের জন্য ভাইরাল হয়েছে।
উপন্যাসের যে মেন ক্যারেক্টার তার নাম ছিল বাহার ভাই। তো এই বাহার ভাই এই এই গানটা গাইছিল, তারপরে তো এই গানটা এত বেশি ফেমাস হচ্ছে এখন কি যে বলবো। আর আমার কাছেও গানটা অনেক অনেক ভালো লাগে। তোমার তোমাদের কার কাছে এই গানটা ভালো লাগে তোমরা প্লিজ বলো। আর এই গানটায় একশো প্লাস কমেন্ট আছে, সব কমেন্টে শুধু বাহার ভাই বাহার ভাই বাহার ভাই। আমি আমি তো জাস্ট রীতি রীতিমতন শকড। গানটার ভিডিওর কমেন্ট বক্সে শুধু সবাই বাহার ভাইয়ের নামই লিখছে। তোমরাও চাইলে গানটা একবার শুনে আসতে পারো, আর কমেন্ট বক্সে তোমার পছন্দের একজন ব্যক্তির নাম লিখে আসতে পারো। এই যে আমি আমিও লাস্টে বাহার ভাইয়ের নাম লিখে আসছি, তোমরা যা চেক করে আসতে পারো। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। আর মাঝখানে যেই ফাঁকা ফাঁকা জায়গাগুলো না ছিল তা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আসলে আমি তো ভয়েস দিই নাই, এই ভয়েস দেওয়া ভিডিও শুরু করছি, তো আমার কাছে একটু আনকমফোর্টেবল ফিল হয়, তার জন্য তোমরা একটু মানায় নিও প্লিজ। আর বাইরে যে সাউন্ড আছে ওটা একটু মানায় নিও, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো চলো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। আর যাওয়ার আগে সবাই একটা লাইক কমেন্ট
সাবস্ক্রাইব কইরা যাবা।